জন্য আল্লাহ বললেন আমার নাম হলো আহাদ আল্লাহু আল্লাহু আহাদ এরপর আল্লাহ বললেন আল্লাহু সামাদ আমার নাম হলো সামাদ ওনার নাম কি সামাদ মানে অমুখাপেক্ষী কাদিউল হাজাত যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাই রে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠেকা যিনি কারো কাছে ঠেকা না চিল্লায় বলেন যিনি কে মা ইউসমাদু ইলাইহিল কুল্লু যার দিকে গোটা পৃথিবী হাত পেতে ফরিয়াদ করে যার দিকে পৃথিবী সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বাড়ি ধারা নাজির করলে তিনি বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের নাম্লাই বলেন তার নাম কি আল্লাহটাকে বলে গোলাম আদম থেকে শেষ মানুষ আসবে মানুষ বিশাল দাঁড়িয়ে যদি আমি কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি কাছে মনের সব বলে আল্লাহামের আমার গাড়ি দাও দাও এটা দাও দাও আমার সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও ঘাটতি হবে না সোমান্লা পড়ে এই জন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যার যা দরকার আল্লাহ যদি সবাই সব দিয়ে দেয় ভান্ডারের কিছু কমতি হবে এই ওনার নাম সমাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুমন আল্লাহ আমাদের ছেলে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লাহর মেয়ে আছে কথা কন মক্কার বলতো বানাতুল্লাহ আল্লাহর মাইয়া

আছে আছে এজন্য আল্লাহ বললেন لم یালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান মহাবিশ্বে তার মত কেউ নাই তিনি তার মতো লাইসা কামিছিলহি শাই কেউ তার মত নয় তিনি তার মতো সুবহানাল্লাহ তার মত ক্ষমতায় তার মতো শক্তিতে কুদরতে মহাবিশ্বে দ্বিতীয় কোন সত্তা আছে সুন্দর যে আল্লাহর সুন্দর কে আছে কথা বল দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে

দেখিয়ে নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখো জান্নাতির থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে